আমাকে যেদিন আমার স্বামী দেখতে এসেছিল তার মা এবং তার বোনকে নিয়ে, সেই দিনই আমি বুঝতে পেরেছিলাম আমার শাশুড়ি আমার ননাসের কথায় ওঠে আর বসে।
আমার
সংসার করব আমার স্বামীর সাথে, অথচ আমার শাশুড়ি আমার ননাসকে জিজ্ঞাসা করছে বউ ঠিক আছে কিনা, বউকে দেখতে কেমন, বউয়ের লেখাপড়া কেমন, বউ সৌন্দর্য কেমন, সবকিছু আমার শাশুড়ি আম্মা আমার ননাসকে জিজ্ঞাসা করলো। আর আমার ননাস যখন বলল হ্যাঁ মা সব ঠিকঠাক আছে, তখনই আমার শাশুড়ি আম্মা আমাকে আংটি পরিয়ে রেখে গেল। এই কথাটা আমি না, আমার মা, চাচি, খালামণি, ইভেন আমাদের বাসার সবার চোখেই পড়লো। তারা তো সবাই বলা বলি করছিল যেই মেয়েকে বিয়ে দেবো ওই বাড়িতে, সেই বাড়িতে নাকি সবাই মেয়ে মানুষের কথায় ওঠে আর বসে। এই কথাটা যখন আমার মা আমার বাবাকে বলল, তখন আমার বাবা বলল এটাই তো ভালো, ওই বাড়িতে যেহেতু মেয়েদের কথায় প্রাধান্য দেওয়া হয় বেশি, তাহলে তো আমার মেয়ে ওই বাড়িতেই সুখী হবে, আমার মেয়ের কষ্ট দুঃখ সবাই বুঝতে পারবে। কিন্তু আমার বাবা তো এইটা বুঝলো না, সেটা তো ছিল তাদের বাড়ির মেয়ে আর আমি তো আমার বাবার বাড়ির মেয়ে।
যাই
যাই হোক, বিয়ের পর প্রথম যেদিন শ্বশুর বাড়িতে রান্না করতে গেলাম, আমি আমার শাশুড়ি আম্মাকে জিজ্ঞেস করলাম, আম্মা আজকে কি রান্না করব। আমার শাশুড়ি আম্মা তো বলল আমি জানি না, তুমি তোমার আপাকে জিজ্ঞেস করো, মানে আমার ননাসের কথা বলল। তখন আমি আমার ননাসকে জিজ্ঞেস করলাম, আমার ননাস যা যা রান্না করতে বলল আমি সবকিছু রান্না করার চেষ্টা করলাম। যদিও আমি বাবার বাড়িতে কোনোদিনও রান্না করতাম না, তারপরেও প্রথম প্রথম আনাড়ি হাতে যতটুকু পেরেছি ততটুকুই চেষ্টা করছি। কিন্তু সবাই যখন ডাইনিং টেবিলে বসে খাবার খাচ্ছিল, তখন আমার স্বামী কিছু না বললেও আমার ননাস খাবার মুখ থেকে ছুঁড়ে ফেলে দিল। জীবনে কি কোনোদিনও বাপের বাড়িতে কাউকে রান্না করে খাওয়াওনি? বাপ কি কোনোদিনও ভালো মন্দ কিছু রান্না করে খাওয়ায়নি? এগুলো তুমি কি ধরনের রান্না করেছো? আমাদের বাড়িতে এ সমস্ত রান্না কোনোদিনও হয় না। বিয়ের পর প্রথম দিন ননাসের মুখ থেকে এই কথা শুনে আমার লজ্জায় মাথাটা একদম নিচু হয়ে গেল। অথচ আমার স্বামী আর শাশুড়ি সবকিছু চুপচাপ সহ্য করে গেল, তারা একটা কথাও বলল না। আমিও তখন আর কি করব, আমিও চুপচাপ সহ্য করে গেলাম, কারণ নতুন বউ, প্রথম দিনই যদি তাদের কথায় উত্তর দিতে যাই তাহলে বেয়াদব পদবিটা আমার হাতে ধরিয়ে দিবে। আচ্ছা, বলে রাখা ভালো, আমার ননাস আমার স্বামীর থেকে কিন্তু পাঁচ বছরের বড়, কিন্তু তার এখনো বিয়ে হয়নি। বিয়ে হয়েছিল কিন্তু বিয়েটা ভেঙে গেছে। সেই স্বামীর সাথে সে মাত্র দুই মাস সংসার করেছিল, তারপর থেকেই নাকি সে এই বাড়িতে থাকে। আমি বিয়ে হয়ে আসার এক সপ্তাহ পর দেখলাম আমাদের বাড়ির যে কাজের মহিলাটা কাজ করত, সেই মহিলাটা ব্যাগপত্র গুছিয়ে বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছে। মোট কথায় সে আমাদের বাড়িতে থেকে কাজ করত। আমার শাশুড়ি আমার গ্রামের বাড়ি থেকে নাকি তাকে নিয়ে এসেছিল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম সেই চাচিটা ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছে। আমি তো চাচিটাকে ব্যাগ গুছিয়ে চলে যাওয়া দেখে ভেবেছিলাম যে হয়তো সে গ্রামের বাড়িতে বেড়াতে যাচ্ছে, কিন্তু একটু ভেবে দেখলাম এখন তো কোনো অকেশন নেই, তাহলে চাচিটা কিসের ছুটিতে চলে যাচ্ছে? তখন আমি কিচেনে গিয়ে আমার শাশুড়ি আম্মাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মা, চাচি কি কোনো ছুটিতে তার গ্রামের বাড়িতে যাচ্ছে নাকি? তখন তো আমার শাশুড়ি আম্মা বলল না, সে একেবারে গ্রামের বাড়িতে চলে যাচ্ছে, সে আর আমাদের বাড়িতে কাজ করবে না। আমি তখন আমার শাশুড়ি আম্মাকে বললাম কেন? তখন আমার শাশুড়ি আম্মা বলল তার কাজ আর আমাদের পছন্দ হয় না। মোট কথায় তাকে তার বেতন দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, যার কারণে সে চলে যাচ্ছে। এই কথাটা শুনে আমি কিছুটা অবাক হয়ে গেলাম, যেই মহিলা দীর্ঘ সাত বছর যাবত ধরে আমার শাশুড়ির কাছে কাজ করছে, আজ নাকি তার কাজ পছন্দ হয় না। তারপরে তো কিছুটা অবাক হয়ে আমি ড্রয়িং রুমে চলে আসলাম। আর ড্রয়িং রুমে আসার পর তো দেখি আমার ননাস সোফার উপর বসে বসে মটরশুঁটি ছোলাচ্ছে আর মিষ্টি মিষ্টি হাসছে।
তখন আমি বুঝলাম সে হয়তো আমার শাশুড়ি আম্মাকে বলেছে সে যেন তাকে বের করে দেয়। আমি যখন ফিল্টার থেকে পানি আনতে গেলাম তখন আমার ননাস আমাকে বলল, যেই ঘরে বাড়ির বউ আছে সেই ঘরে কাজের লোক দিয়ে কি হবে, বরঞ্চ তোমার জামাইয়েরই খরচ কমবে, যার কারণে তো তাকে বের করে দিলাম। আর আমাদের ঘরেই বা কি কাজ, তিনজন মেয়ে মানুষ আর একজন পুরুষ মানুষ, বাড়িতে তো তেমন কোনো কাজই নেই, ওটা আমরা তিনজন মিলেই করে ফেলবো। অথচ আমার ননাস কিন্তু এক গ্লাস পানিও ঢেলে খায় না, সবকিছু আমাকে দিয়ে করায়। যেদিন থেকে এই বাড়িতে আমি বউ হয়ে এসেছি তারপর থেকে তো এই বাড়ির সমস্ত কাজগুলো আমি নিজের হাতেই করে থাকি। অথচ তাদের বাসায় ওয়াশিং মেশিন থাকার পরেও সে আমাকে বলে আমাকে হাতে কাপড় কাচতে। এখন নাকি ওয়াশিং মেশিনে কাপড়গুলো আর ভালো পরিষ্কার হয় না, অথচ এত বছর ধরে কিন্তু তারা ওয়াশিং মেশিন দিয়েই কাজ করে আসছে। এখানে একটু বলে রাখি, তার ফ্যামিলির তুলনায় আমাদের ফ্যামিলিটা ছিল একটু মধ্যবিত্ত, মানে আমার শ্বশুর বাড়ির তুলনায়। আমার স্বামী একটা সরকারি চাকরি করতো, যার কারণে তার স্যালারি ছিল মোটামুটি ভালোই। বিয়ের এক মাস পর তো আমি আরো অবাক হলাম যে আমার স্বামী তার বেতনের খামটি আমার শাশুড়ি আম্মাকে না দিয়ে আমার ননাসকে দিল। আমি তখন অবাক দৃষ্টিতে ড্রয়িং রুমে বসে বসে সব দৃশ্যগুলো দেখলাম। আমার ননাস সেই খাকি খালার খামটি থেকে সব টাকাগুলো বের করলো, আর টাকাগুলো তখন গুনে গুনে আমার শাশুড়ি আম্মার হাতে দিচ্ছিল আর বলতেছিল যে কোনটা সে কি হিসেবে খরচ করবে। আর এদিকে আমার স্বামীর হাতে মাত্র পাঁচ হাজার টাকা তুলে দিয়ে বলল, এটা তোমার যাতায়াত খরচ। আমি তখন পুরো বিষয়টা বসে বসে খেয়াল করলাম, এতগুলো টাকা আমার স্বামী এনে তার হাতে দিল, সে সংসারের যাবতীয় খরচ রেখে তার হাতে মাত্র পাঁচ হাজার টাকা তুলে দিল। আচ্ছা, এখানে একটু বলে রাখি, ওই টাইমটাতে কিন্তু আমাদের বিয়ের এক মাস চলে, অথচ আমার স্বামী আমাকে এই এক মাসে কোনো জায়গায় ঘুরতে নিয়ে যায়নি। এমনকি সে তো আমাকে ওই এক মাসের ভিতরে একটা কাঁচের চুড়িও কিনে দেয়নি। আর আমার স্বামী যখন আমাদের বাড়িতে আসতো তখন আমার স্বামী তো আমার ননাসের কাছ থেকে হাত পেতিয়ে টাকা চেয়ে তারপর আমাদের বাড়িতে মিষ্টি কিনে নিয়ে আসতো। বিশ্বাস করেন, এরকম সংসার আমি কোনোদিনও দেখিনি। অনেক অনেক সংসার আছে যেখানে শাশুড়ির রাজত্ব চলে, শ্বশুরের রাজত্ব চলে, এমনকি হাজবেন্ডেরও রাজত্ব চলে, কিন্তু পুরো একটা সংসারের রাজত্ব যে একজন ননাসের কাছে থাকে, এইটা দেখে আমি আরো বেশি অবাক হলাম। যখন আমাদের বিয়ের দুই মাস চলে তখন আমার ননাস আমাকে তার রুমে ডেকে নিয়ে যেয়ে বলে, বউ এখন কিন্তু কোনো ধরনের বাচ্চা কাচ্চা নেওয়া যাবে না, আমার ভাই আরো স্টেবল হোক, তারপর তুমি বাচ্চা কাচ্চা নিবে। তারপর তো তার কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো, আর কত তাকে স্টেবল হতে হবে। সে ভালো একটা জব করে, আলহামদুলিল্লাহ তার স্যালারিটাও মোটামুটি ভালো ছিল, তার নিজের একটা বাড়ি আছে, সামনে নাকি সে গাড়ি কিনবে, তারপরেও তার আর কি প্রয়োজন ছিল।